হ্যালো আমার প্রিয় বন্ধুরা, আমি হলাম রুদ্র। আজও নিয়ে চলে আসলাম বাজরিগার পাখির ভিডিও নিয়ে। বন্ধুরা, এই ভিডিওতে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব সে বিষয়টি হলো, শীতকালে কিন্তু প্রচুর পরিমাণে বাজরিগার পাখি মারা যায় এবং অনেক সময় দেখা যায় যে শীত বেশি পড়লে বাজরিগার পাখি গা ফুলিয়ে বসে থাকে, ঠান্ডা লাগে, বিভিন্ন রকমের রোগ ব্যাধি হয়ে থাকে। তাহলে প্রথমত বন্ধুরা, আমরা এই সমস্ত রোগ থেকে কি করে আমাদের পাখিদেরকে বাঁচাবো, আমি আপনাদের এই ভিডিওতে কিছু বিষয় বলবো। সেগুলো আপনারা যদি দেখে করেন তাহলে নিশ্চয়ই আপনার পাখিদের আর এরকম প্রবলেম হবে না বা আপনার পাখি মারা যাবে না। তাহলে বন্ধুরা, প্রথমত কি করতে হবে? প্রথমত আপনাদেরকে যে ঘরটায় পাখিগুলোকে পুষছেন বা যে খাঁচাটায় পাখিগুলোকে রেখেছেন বা ঘরে বাইরে যে খাঁচাটা রেখেছেন সেই খাঁচাটিকে ঢেকে রাখুন, ঠিক আছে? দেখুন আমি কিভাবে ঢেকে রেখেছি। এখানে দেখুন, বাইরের কোনো ঠান্ডা হাওয়া বাতাস যাতে পাখির ঘরে না ঢুকতে পারে তার জন্য কিন্তু আমি ঢাকা প্লাস নেট দিয়ে রেখেছি, যার কারণে কিন্তু মশা মাছিও আসতে পারবে না, প্লাস বাইরের ঠান্ডা হাওয়াটাও আসতে পারবে না। আপনারা যারা যারা বাইরে পুষছেন তাদের কাছে যদি এরকম নেট না থাকে তাহলে অবশ্যই বন্ধুরা চেষ্টা করবেন মশারি ছেঁড়া দিয়ে কিন্তু আপনার পাখির ঘরটাকে সুন্দর করে ঢেকে রাখবেন। এখানে দেখুন পাখির ঘরটা কিন্তু এরকম চাদর দিয়ে সম্পূর্ণভাবে ঢাকা আছে। আর একটা জিনিস সবসময় মাথায় রাখবেন যে আপনার পাখিটা কিন্তু সম্পূর্ণভাবে ঢেকে রাখবেন না, কিছুটা অংশ খোলা রাখবেন যেখান দিয়ে কিন্তু ওরা নিঃশ্বাস প্রশ্বাসের জন্য অক্সিজেনটা নিতে পারে। তাহলে বন্ধুরা, পাখির ঘর সম্পূর্ণভাবে ঢেকে রাখবেন এভাবে। আর বন্ধুরা, শীতকালে যে খাবারগুলো আমরা দিয়ে থাকবো সেই খাবারগুলি আপনাদেরকে আমি বলছি। প্রথমত বন্ধুরা, আমার হাতে দেখুন, এই যে দেখুন এখানে যে বাটিটা রয়েছে, বাটিটার মধ্যে কিন্তু সূর্যমুখী দানা এবং ধান মেশানো আছে। সূর্যমুখী দানার পরিমাণটা কিন্তু বেশি। আমরা সারা 12 মাসই কম বেশি সূর্যমুখী দানা দিয়ে থাকি পাখিদেরকে, কিন্তু শীতকালে এর পরিমাণটা বেড়ে যায়। কারণ বন্ধুরা, সূর্যমুখী দানাতে ভিটামিন ই থাকে, যেটা কিন্তু শীতকালে পাখিদের খুবই প্রয়োজন। আর এটা যেহেতু তৈলবীজ, তাই এই দানাতে অর্থাৎ পাখিরা খেলে ফ্যাটের পরিমাণটা তারা বেশি পরিমাণে পেয়ে থাকে, অর্থাৎ এটি ফ্যাট জাতীয় খাবারের মধ্যে পড়ে, যা কিন্তু পাখিদের শরীরের টেম্পারেচারটা ঠিক রাখে। অর্থাৎ শীতকালে পাখিদের যে একটা টেম্পারেচার দরকার সেটা কিন্তু এই সূর্যমুখী দানা খাওয়ার পরে কিন্তু সেটা তারা কন্ট্রোল করতে পারে, ঠিকঠাক রাখতে পারে।
তাহলে বন্ধুরা সূর্যমুখী দানা কিন্তু আপনারা নিয়মিত প্রত্যেক দিন দেবেন শীতকালে বেশি পরিমাণে। যারা যারা দেন না এখনও পর্যন্ত তারা কিন্তু অবশ্যই সূর্যমুখী দানা দেবেন। বাজিগার পাখি হোক, লাভবার্ড পাখি হোক, সে ককটেল পাখি হোক, এই পাখিগুলোকে কিন্তু আপনাদের সূর্যমুখী দানা দিতে পারেন, যাতে এদের শীতের হাত থেকে এদেরকে নিজেদেরকে রক্ষা করতে পারে। এবার আরেকটা যে বিষয়টা আমি আপনাদের কাছে আলোচনা করছি, দেখুন আমার হাতে রয়েছে তুলসী পাতা। বন্ধুরা, তুলসী পাতা কিন্তু পাখিদের জন্য খুবই উপকারী একটি পাতা। তুলসী পাতাতে বা তুলসী পাতার রসে রয়েছে বন্ধুরা অ্যান্টিঅক্সিডেন্ট, এটা পাখিদের ক্ষেত্রে খুবই উপকারী। তুলসী পাতা খেলে বন্ধুরা পাখিদের কিন্তু যে ঠান্ডা লাগা ভাবটা বা পাখিদের ভিতরে কোনো রকমের যদি জ্বর বা দৈহিক কোনো রকমের ক্লান্তি ভাব বা কোনো কিছু থেকে থাকে বা খাবারে হজম হচ্ছে না, সেসব ক্ষেত্রেও কিন্তু তুলসী পাতা কিন্তু খুব উপকারী। এরা শীতকালে সপ্তাহে দুদিন দেবেন এবং গরমকালে সপ্তাহে একদিন, এবং নিম পাতাও দেবেন। মাসে একবার করে বা দুবার করে নিম পাতা দেবেন আপনাদের সুবিধা অনুযায়ী। এবং আপনার পাখির যদি ঠান্ডা লেগে থাকে সেক্ষেত্রে বন্ধুরা আপনারা দুটো তুলসী পাতা বা তিনটে তুলসী পাতা নেবেন এবং একটি দারচিনি, একটি লবঙ্গ বেশ ঘন্টাখানেক জলে ফোটানোর পরে সেই উষ্ণ গরম জলটা যেটা পাখিতে খেতে পারে তেমন জল কিন্তু আপনাদের ওই যে পাখিতে বেশি পরিমাণে ঠান্ডা লেগেছে তাকে খাওয়াবেন। অর্থাৎ সেই ঠান্ডাযুক্ত পাখিটাকে আপনি আলাদা করে রাখবেন, কারণ কখনোই অসুস্থ পাখিকে এই ভালো পাখিদের মধ্যে রাখবেন না, কারণ তাহলে একটি পাখি থেকে আরেকটা পাখিতে কিন্তু রোগটা খুব সহজে ছড়িয়ে যায়। তাই বন্ধুরা প্রথমত সেই ঠান্ডা লাগা পাখিটাকে আপনাকে আলাদা খাঁচা করে দিতে হবে সম্পূর্ণভাবে, এবং তাকে ট্রিটমেন্ট হিসাবে এই আমি যেটা বললাম এই জলটা কিন্তু খাওয়াবেন নিয়মিত। খুব ঠান্ডা লেগে থাকলে দুবার করে খাওয়াবেন, এক সকালে এবং রাত্রে একবার করে দেবেন। আর জলটা খাওয়ানোর পরে আপনি জল চেঞ্জ করে আবারও গরম জল দেবেন। মানে গরম মানে বন্ধুরা হাত দিলে উষ্ণ গরম, অর্থাৎ পাখিরা যাতে খেতে পারে। প্রত্যেক দিন কিন্তু আপনি এইভাবেই কিন্তু উষ্ণ গরম জল পাখিদেরকে দেবেন, তাহলে আপনার পাখিরা কিন্তু কোনো কারণেই, কোনোভাবেই বা কোনো কারণেই হোক ঠান্ডা লাগবে না, ঠান্ডার হাত থেকে রক্ষা পাবে, আপনার কোনো পাখি মারা যাবে না, সুস্থ স্বাভাবিক থাকবে, অ্যাক্টিভিটি থাকবে। আমার এখানে দেখুন এখন কিন্তু শীতকাল, আমার পাখিদের মধ্যে দেখেছেন কত সুন্দর অ্যাক্টিভিটি, ওদের তুলসী পাতা দেওয়ার সঙ্গে সঙ্গে সব হাঁড়ি থেকে বেরিয়ে খাচ্ছে। তাহলে বন্ধুরা অবশ্যই আপনার পাখিদেরকে খেয়াল রাখুন, আমি যে বিষয়গুলো আলোচনা করলাম এইভাবেই কিন্তু আপনাদের পাখির যত্ন নিন। আশা করি বন্ধুরা আপনারা কোনো রকমের ক্ষয়ক্ষতি হবে না। তাহলে আমার প্রিয় বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আবারও আপনাদের সঙ্গে আমার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন।